আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে মাছের বাজারটা খুবই জমজমাট চলছে। তো মাছ আপনাদের দেখাচ্ছি, কত ছোট বড় মাছ, তো ঘুরে ঘুরে দেখাবো। প্রচুর মাছ এখানে দেখেন, মাছ মাপ দিচ্ছে, তেলাপই মাছ। কত টাকা, কত টাকা কেজি বেচতেছেন? একশো আশি টাকা তেলাপই মাছ, মোটামুটি সস্তার দিকেই। তো অন্যান্য মাছ আপনাদের দেখাবো, যাইতেছে। তো হ্যাঁ দেখাবো অন্যান্য মাছ কিরকম বিক্রি করতেছে। তো এইখানে দেখেন তেলাপই আছে, প্রচুর তেলাপই। তো এইখানে আছে পাঙ্কাশ মাছ, পাঙ্কাশ মাছ মাপ দিচ্ছে, কত টাকা দেখবো, তো কত টাকা কেজি।
কই রে খারে কই মাছ কত কম করে কত করে বেচো?
সুন্দর, একশো টাকা কেজি পাঙ্কাশ মাছ বলছে। প্রিয় দর্শক আপনাদের দেখাচ্ছি তো গ্রামের হাটের পক্ষ থেকে আপনাদের বিশেষ করে মাছগুলো দেখাচ্ছি কত টাকা কেজি। এইখানে
হ্যাঁ মামা, কি করো?
খুবই সুন্দর ভাই দেখা যাচ্ছে মাছ কিনতেছে। তো মাছ কত টাকা কেজি আপনাদের দেখাবো, খুবই সুন্দর। কত টাকা কেজি নিলেন? দুশো বিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। অনেক এখানে দেখা যাচ্ছে ইলিশ মাছ, কিন্তু সাথে চিংড়ি মাছ আছে, প্রচুর মশামাছি। এগুলো হয়তো বা কুইয়া হয়ে গেছে বা মরে গেছে। তো বেশিরভাগ অনেক আগেকার। এই দেখাচ্ছি অন্যান্য মাছগুলো, ট্যাংরা মাছ দেখাচ্ছি এখন, সুন্দর।
তো মাশাআল্লাহ সাথে উনি বোয়াল মাছ বিক্রি করতেছে। বোয়াল মাছ কত টাকা কেজি নাকি? কি ভাই কি কি ভাই কি আপনার?
ওটা ভাই বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি, মাশাআল্লাহ খুব সুন্দর বোয়াল মাছ দেখাচ্ছি।
এটা নদীর মাছ ভাই, নদীর মাছ এটা।
তো উনি এরা দুইটা ব্যাপারী মোটামুটি দীর্ঘ তিরিশ বছর ধরে এই ব্যবসা করে। হ্যাঁ, এইভাবে ধরেন, এইভাবে ধরেন, দেখি কিরম। মাশাআল্লাহ খুবই সুন্দর। ও বংশাই নদীর মাছ না? তো এক পিসের কতটা আসতে পারে আনুমানিক?
না, এটা বেশি হবে না, ষোলো সতেরোশো।
ষোলো সতেরোশো। বোয়াল মাছ এরকমই দাম হবে অবশ্যই।
এটা যাবে তো সেটাই।